সবাইকে বাংলা শুভ নববর্ষ 1432 বঙ্গাব্দ উপজেলা প্রশাসন এবং টিউলিপ ইনস্টিটিউট কর্তৃক আয়োজিত আজকের এই বর্ষবরণ উৎসবকে আমরা দেখব। নববর্ষে পান্তা ইলিশ খাচ্ছি হোমনা উপজেলা বিএনপি আয়োজিত এরকম।
বজ্রের গর্জনে কাঁপিয়ে পহেলা বৈশাখ এসেছে আজকে। আজকে সেই পহেলা বৈশাখ সবাই খুশি। সেই পহেলা বৈশাখের আজকের এই দিনটি উদযাপন করার জন্য আমি সকলকেই আসন গ্রহণ করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি।
এই যে উপজেলা বিএনপি আয়োজিত আজকের যে পান্তা ইলিশের দেখতে পাচ্ছেন, ইলিশ মাছ ভাজতেছেন ওনারা ব্যাপক পরিসরে। পান্তা ভাত রাখা আছে, চমৎকার গান আসতেছে ইলিশের। পেঁয়াজ কাটতেছেন এখানে। এটা কি শুটকি ভর্তা? ওয়াও, কি শুটকি? ইলিশ শুটকি। ও অস্থির, দেখেন চারদিকে ইলিশ শুটকি ভর্তা। ওয়াও, দারুণ আয়োজন, বিশাল আয়োজন। হ্যাঁ, ইলিশ মাছ ভাজতেছেন তারা, গরম গরম ইলিশ মাছ, পান্তা ভাত ডেকে ডেকে সজ্জিত আছে। কয় হাঁড়ি? অনেক, 10-12 হাঁড়ি। জলিল অস্থির। এই যে ইলিশ মাছ, রূপালী ইলিশ, চাঁদপুরের সেই ইলিশ। ওই তো মানে ইলিশ তো চাঁদপুরের বিখ্যাত, মেঘনা থেকে হয়তো আনছে, চাঁদপুর আনছে। শুকনো মরিচ ভাজা মচমচে এবং ইলিশ ভাজা রাখছে দুই পাতি। ওয়াও, চমৎকার। না সুন্দরী, মাশাআল্লাহ, ভালো আয়োজন।
আমাদের প্রধান অতিথি অধ্যক্ষ সেলিম মিয়ার নেতৃত্বে ইতিমধ্যে আমাদের মঞ্চের কাছে এসে উপস্থিত হয়েছেন। আপনারা করতালির মাধ্যমে আমাদের নেতাকে অভিনন্দন জানান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله.
আর নববর্ষে পান্তা ইলিশ খাচ্ছি হোমনা উপজেলা বিএনপি আয়োজিত। এরকম বিশৃঙ্খল আয়োজন হইলে আসলে আয়োজন করা কি দরকার ভাই? মানুষ যদি এরকম হুড়াহুড়ি করে খায় তাহলে তো কোনো শান্তি নেই। যাক, পান্তা ভাতের সাথে ইলিশ খাচ্ছি, অনেক মজা লাগতেছে, কিন্তু আয়োজনটা পুরোটাই একেবারে ব্যর্থ হয়ে গেছে এরকম বিশৃঙ্খলার কারণে। তারপরে মজা লাগতেছে আর কি।
ধন্যবাদ সবাইকে। হোমনা উপজেলা বিএনপি আয়োজিত নববর্ষ উৎসব আজকে পহেলা বৈশাখে পান্তা উৎসব। সবার জন্য রয়েছে ইলিশ শুটকি এবং পান্তা ভাত। বিশৃঙ্খল আয়োজন, যে যার মতো করে নিয়ে খাচ্ছেন। আসলে একেবারেই বিশৃঙ্খল অবস্থা সবাই। তারপরে এদিকে খাদিজা মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয়ে খাচ্ছেন যে যার মতো করে বাঙালি প্রিয় পান্তা ভাত, ইলিশ অনেকেই খাচ্ছেন। এদিক দিয়ে হাজার হাজার মানুষ, প্রায় 2500 মানুষের আয়োজন আজকের। পাচ্ছেন পান্তা ইলিশ যুদ্ধ চলতেছে হোমনা খাদিজা মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয়ে। কি অবস্থা, যে যার মতো করে যুদ্ধ করে তারা জয়ী হয়ে পান্তা ইলিশ নিয়ে আসতেছে। কারাকারি, একবারে কারাকারি পারাপারি।